এসো ইলম শিখি, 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 এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিনের ভয়াবহতা ও কঠিন রাস্তা থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করেছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রমজানুল মোবারকের বরকতময় সময়ে মাদানী চ্যানেলের খুবই চমৎকার শিক্ষণীয় প্রোগ্রাম দরসে সিহাহ সিত্তাহ নিয়ে উপস্থিত হয়েছে। আজ দরসে সিহাহ সিত্তায় হাদিসে পাকের প্রসিদ্ধ কিতাব সহিহ বুখারী শরীফের হাদিসে পাক আপনাদের নিকট বয়ান করব। এই হাদিসে পাককে ইমাম মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি কিতাবুল ইমানের অধ্যায় হুব্বুর রসুল মিনাল ইমান এর মধ্যে বর্ণনা করেছেন। হজরত সৈয়দুনা আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমান হচ্ছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি ওই পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার মা বাবা, সন্তান সন্ততি সমস্ত মানুষদের থেকে প্রিয় না হব। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই হাদিসে পাককে রেওয়ায়তকারী প্রসিদ্ধ সাহাবিয়া রসুল হজরত আনাস বিন মালিক রদিয়াল্লাহ তাআলা আনহু। হজরত আনাস বিন মালিক রদিয়াল্লাহ তাআলা আনহু তিনি আনসার সাহাবি এবং খাজরাজ গোত্রের সাথে সম্পর্ককারী খাজরাজি। হুজুর আলাইহি সালাতু সালামের সান্নিধ্যে তিনি 10 বছর ছিলেন। হুজুর আলাইহি সালাতু সালামের 10 বছর খিদমত করার তার সৌভাগ্য নসিব হয়।
তিনি 100 বছরের অধিক বয়স পেয়েছিলেন এবং হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে তিনি বাসরা চলে গিয়েছিলেন এবং সেখানে 93 অর্থাৎ 93 হিজরিতে তার ইন্তিকাল হয়। বসরাতে ইন্তিকাল হওয়া সর্বশেষ সাহাবী তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মোবারক কবর বিশেষ ও সাধারণ ব্যক্তিদের জন্য জিয়ারতের স্থান, অর্থাৎ মানুষ তার কবর জিয়ারতের জন্য হাজির হয় এবং ফয়েজ হাসিল করে। হুজুর আলাইহি সালাতু সালাম যে ইরশাদ করেছেন যে তোমাদের মধ্য থেকে কোনো বান্দা ওই পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের সন্তান থেকে, মা বাবা থেকে ও দুনিয়ার সকল মানুষ থেকে অধিক মহাব্বত আমাকে করবে না। এই হাদিসে পাকের ব্যাখ্যায় আল্লামা শামসুদ্দিন সাফেরি শাফি রহমতুল্লাহ তাআলা আলাই শরহে বুখারিতে লিখেন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোনো ব্যক্তির ঈমান ওই পর্যন্ত কামিল হতে পারবে না যতক্ষণ না সে নিজের অন্তরে আপন সন্তান ও মা বাবা থেকে অধিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত না রাখবে। তো যার নিকট হুজুর আলাইহি সাল্লাতু সালামের থেকে অধিক নিজের সন্তান প্রিয় হয় অথবা মা বাবা অধিক প্রিয় হয়, তার ঈমান পূর্ণ নয়, সে দুর্বল ঈমানদার। অথচ আল্লামা ইবনে বাত্তাল রহমতুল্লাহ তাআলা আলাই ইরশাদ করেন, এই হাদিসে পাক দ্বারা জানা গেল যে উম্মতদের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক তার সন্তান তার মা বাবা থেকে অধিক। কেননা হুজুর আলাইহি সালাতু সালামের মোবারক সত্তা হচ্ছে এমন যিনি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়েছেন এবং যিনি আমাদেরকে গুমরাহি থেকে হিদায়াত দান করেছেন। নবী করিম আলাইহি সালাতু সালাম আল্লাহর পরিচয় করিয়েছেন, আমাদেরকে ইমানের দৌলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় নসিব হয়েছে। কাজেই তার হক আমাদের মা বাবা, সন্তান ও দুনিয়ার সকল মানুষদের থেকে অধিক। বুখারী শরীফের এই হাদিসে পাকে যা বর্ণনা করা হয়েছে যে মা বাবা, সন্তান ও দুনিয়ার সকল মানুষ, তবে উলামায়ে কেরাম বলেন শুধুমাত্র সন্তান অথবা মা বাবা থেকে আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিক মহাব্বত করার হুকুম নয়, বরং এর উদ্দেশ্য এটাও রয়েছে মানুষকে তার নিজের জান থেকে অধিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত হওয়া উচিত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জান থেকে অধিক প্রিয় যেন মনে করে। যেমন হজরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ইরশাদ শুনেছে তখন ওই সময় হুজুর আলাইহিস সালামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নিকট আপনি দুনিয়ার সকল মানুষদের থেকে অধিক প্রিয়, শুধুমাত্র আমার জান ব্যতীত, অর্থাৎ আমার জান থেকে অধিক মহাব্বত আমি আমার অন্তরে দেখতে পারছি না। তখন হুজুর আলাইহি সালাতু সালাম যখন হজরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনলেন, তখন ইরশাদ করলেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা হাব্বা ইলাইকা মিন নাফসিক। ইরশাদ করলেন, না, ওই সত্তার কসম যার কুদরতি হাতে আমার জান, যতক্ষণ পর্যন্ত আমি তোমার জান থেকেও অধিক প্রিয় হব না, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। অর্থাৎ হুজুর আলাইহি সালাতু সালাম হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তা জানিয়ে দিলেন, তা শিখিয়ে দিলেন যে হে ওমর, যদি তুমি কামিল মুমিন হতে চাও তো নিজের জান থেকে অধিক আমাকে ভালোবাসো। তোমার অন্তরে আমার ভালোবাসা তোমার জান থেকে অধিক হওয়া চাই। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে এই কথা শুনলেন, তখন তার অন্তরে তার নিজের জান থেকে অধিক ভালোবাসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সৃষ্টি হলো। আর আরজ করতে লাগলেন, ফা ইন্নাহু আল আন ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, এখন আপনার ভালোবাসা আমার হৃদয়ে, আমার জান, আমার অন্তর ও আমার জীবন থেকে অধিক ভালোবাসা আপনার প্রতি বেড়ে গেছে। তখন আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল আন ইয়া ওমর, হে ওমর, এখন তোমার ঈমান কামিল পরিপূর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ ঈমান ও দ্বীনের পরিপূর্ণতা ওই সময় হয় যখন সমস্ত মোহাব্বত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতের মোকাবেলায় অভিভূত হয়ে যায় এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সকল ভালোবাসার উপর প্রাধান্য লাভ করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পৃথিবীতে মানুষ যাকেই ভালোবাসে সাধারণত ওই ভালোবাসার উদ্দেশ্য থাকে, কোনো কারণে ভালোবেসে থাকে, কোনো না কোনো কারণ থাকে যার উপর ভিত্তি করে ওই ব্যক্তি কোনো বস্তুকে, কোনো শহরকে অথবা কোনো মানুষকে ভালোবাসে। এই ভিত্তিতে যদি দেখা যায় তো ভালোবাসার মূলত চার প্রকার বর্ণনা দেওয়া হয়। এক, ভালোবাসা হয় প্রাকৃতিকভাবে, যেমন মা বাবার আপন সন্তানের প্রতি ভালোবাসা হয়, সন্তানের তার মা বাবার প্রতি ভালোবাসা হয়। এই ভালোবাসা প্রাকৃতিকভাবে হয়ে থাকে, ভাই বোনের মাঝে ভালোবাসা থাকে। তা আল্লাহ তাবারক তাআলা প্রাকৃতিকভাবে আমাদের অন্তরে ভালোবাসা রেখেছেন যে আমরা নিজের মা বাবা ভাই বোনের প্রতি ভালোবাসা রাখি। দ্বিতীয় প্রকার ভালোবাসা, যাকে আমরা অভ্যন্তরীণ ভালোবাসা বলতে পারি, অর্থাৎ আমাদের স্বভাবগত ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, আকাঙ্ক্ষা হয় কোনো জিনিসের প্রতি যে এটা যেন আমি পেয়ে যাই। উদাহরণস্বরূপ খাওয়া দাওয়ার প্রতি ভালোবাসা থাকে। অনেক সময় মানুষ খাবার দাওয়ার প্রতি খুবই শৌখিন হয়, যেন ভালো খাবার হয়, ভালো বাহন হয়, ভালো ঘর যেন হয়, আর এমন জিনিস আমার নিকট যেন থাকে যা আমাকে সহজে সুখে রাখবে। এই মহাব্বত সম্পর্কে আল্লাহ তাবারক তাআলা কোরআনে পাকে বর্ণনাও করেছেন। ইরশাদ করেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বু শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব।
মানুষের জন্য সুশোভিত করা হয়েছে প্রবৃত্তির ভালোবাসা, অর্থাৎ নারী, সন্তানাদি এবং রাশি রাশি জমাকৃত সোনারূপা, আর চিহ্নিত ঘোড়া, গবাদি পশু ও শস্যক্ষেত তাদের জন্য সুশোভিত করা হয়েছে। এগুলো দুনিয়ার জীবনের ভোগ সামগ্রী, আর শুধুমাত্র আল্লাহর নিকট রয়েছে উত্তম আবাসস্থল। এসব কিছু ওই ভালোবাসা যা মনে করুন আমাদের জীবনের স্বাভাবিক একটি বিষয়, যা আমাদের নিকট ভালো লাগে, যে আমাদের ঘর বাড়ি গাড়ি, ভালো খাবার যেন হয়, ভালো কাপড় যেন পরিধান করি, তা স্বভাবগত ভালোবাসা। এবং তৃতীয় নাম্বার হচ্ছে যে সৌন্দর্য ও সুসজ্জিতর কারণে ভালোবাসা, অর্থাৎ এই কারণেও ভালোবাসা হয়ে যায় যে কেউ খুবই সুন্দর চেহারার অধিকারী হয়, এই কারণে মানুষের কাছে তা ভালো লাগে ও তার আকৃতি খুবই সুন্দর হয় বা তার কণ্ঠ খুবই ভালো, তো এই ভিত্তিতেও ভালোবাসা হয়ে যায়। এবং চতুর্থ নাম্বার হচ্ছে উপকারের কারণে ভালোবাসা হয়ে যাওয়া, অর্থাৎ কেউ আমাদের উপকার করেছে, তার উপকারের কারণে তাকে আমরা ভালোবাসতে থাকি। যেমন আমরা কখনো ক্ষুধার্ত ছিলাম, তখন কেউ আমাদেরকে খাবার দিয়েছে। আমরা কখনো পেরেশানিতে ছিলাম, তখন কেউ আমাদের কষ্টকে দূর করে দিয়েছে। আমরা খুবই কষ্টে ছিলাম, কেউ আমাদের টেনশনকে দূর করে দিয়েছে, তখন তার এই উপকারের কারণে আমরা তাকে ভালোবাসতে শুরু করি। আপনি যদি প্রকৃতপক্ষে লক্ষ্য করেন, মা বাবার সন্তানের প্রতি যে ভালোবাসা হয় তা ব্যতীত বাকি তিনটি কারণে যে ভালোবাসা হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি ভালোবাসার সমষ্টি। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উম্মতরা কেন ভালোবাসবেন? এক তো স্বভাবগতভাবে ভালোবাসা থাকা চায়, আর থাকেও, কেননা যখন সে মুসলমান হয় ও যে নবীর কলেমা পড়ে তখন তার অনুগ্রহকে স্মরণ করে, ওই নবীকে স্বভাবগত ভালোবাসে। এর সাথে সাথে মানুষ ভালোবাসাকে গ্রহণ করে, অর্থাৎ নিজ ইচ্ছায়ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ ভালোবাসে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য যদি দেখা হয়, অথবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন উম্মতের প্রতি হুজুরের ভালোবাসাকে যদি লক্ষ্য করা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন উম্মতের প্রতি তার অনুগ্রহকে যদি লক্ষ্য করা হয়, তখন মানুষ বাধ্য হয় যে এমন সত্তাকে অবশ্যই যেন ভালোবাসে, যিনি আল্লাহর মাহবুব, যিনি সকল কিছু সৃষ্টির কারণ, যার কারণে আমাদের উপর আযাব আসে না, তিনি আল্লাহর এমন মাহবুব যার ওসিলা রবের দরবারে পেশ করে দোয়া করা হলে তখন আল্লাহ তাআলা দোয়াসমূহকে কবুল করেন, যিনি আপন উম্মতের শাফাআত করবেন, সুপারিশ করে জান্নাতে প্রবেশ করাবেন। যদি এই বিষয়গুলোকে স্মরণ করা হয় তখন মানুষের অন্তরে ভালোবাসা আরও বৃদ্ধি পায়। প্রিয় ইসলামী ভাইয়েরা, ভালোবাসার বিভিন্ন স্তর রয়েছে। ইমাম শাহাবুদ্দিন আহমদ বিন মোহাম্মদ কাস্তালানি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ভালোবাসার চূড়ান্ত রূপ হচ্ছে যে মানুষ তার প্রিয়জনের পছন্দকে নিজের পছন্দের উপর অগ্রাধিকার দিবে।
অর্থাৎ মানুষ যখন কোনো কিছুকে ভালোবাসে তো ভালোবাসা প্রথম ও মৌলিক চাহিদা হচ্ছে যে আপনি যাকে ভালোবাসেন তখন নিজের চাহিদাকে একটু দূরে রাখুন ও নিজের প্রিয়জনের পছন্দ চাহিদাকে প্রথমে রাখুন। আপন কথার উপর নিজের মাহবুবের কথাকে প্রাধান্য দিন। তা হলো ভালোবাসার প্রথম ও মৌলিক চাহিদা। হজরত আবু আবদুল্লাহ কুরাইশি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, প্রকৃতপক্ষে ভালোবাসা হচ্ছে যে মুহিব অর্থাৎ মহাব্বতকারী নিজের সমস্ত কিছু তার প্রিয়জনকে সোপর্দ করে দিবে ও নিজের কাছে কোনো কিছুই রাখবে না। যেমন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আলাইহিস সালামের দরবারে সমস্ত কিছু সোপর্দ করে দিয়েছেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, হে আবু বকর, পরিবারের জন্য কি রেখে এসেছ? তখন আরজ করলেন, ইয়া রসুলাল্লাহ, আল্লাহ ও তার রসুলকে রেখে এসেছি। এটাই হচ্ছে হুজুর আলাইহিস সালামকে ভালোবাসা, এটাই হচ্ছে চূড়ান্ত পর্যায়ের ভালোবাসা, যে সকল কিছু হুজুর আলাইহিস সালামের দরবারে কোরবান করে দিলেন। আল্লাহু আকবার। হজরত আবু বকর শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ভালোবাসাকে এই জন্যই ভালোবাসা বলা হয় যে তা প্রিয়জন ব্যতীত সকল কিছু অন্তর থেকে বের করে দেয়। অর্থাৎ ভালোবাসার মানে কি, উদ্দেশ্য কি, তার গভীরতাকে বোঝার চেষ্টা করুন। আপনি যখন কাউকে ভালোবাসেন তখন প্রিয়জনের কল্পনা অন্তরে বিদ্যমান থাকে। ভালোবাসা হুজুর আলাইহিস সালামের সাথে, কিন্তু আমল আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনদের মতো। ভালোবাসা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, কিন্তু মানুষের আমল মাআযাল্লাহ হুজুর আলাইহিস সালামের সুন্নতের বিপরীত হয়। তো নিজেই চিন্তা করে দেখুন যে এটা কেমন ভালোবাসা। হুজুর আলাইহি সালাতু সালামকে ভালোবাসার চাহিদা হচ্ছে যে তিনি আলাইহি সালাতু সালামের সুন্নতকে আপন করে নেওয়া, তার দিনের সাহায্য করা, তার বাণীসমূহ ও কাজসমূহকে অনুসরণ করা। যেই সমস্ত বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন ওই সকল বিষয়ের উপর আমল করা এবং যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা, এটাই হচ্ছে ভালোবাসা। আমাদের আমল এমন হোক, আমাদের চরিত্র এমন হোক যেন আমাদেরকে দুনিয়াদার দেখে বলে যে এটা আশিকে রসুল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার চাহিদা হচ্ছে যে তার মুবারক সুন্নতকে আপন করে নেওয়া। যেই ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ভালোবাসে সে সুন্নতের উপর আমলও করে। তার খাবার দাবার সুন্নত মোতাবেক হবে, উঠা বসা সুন্নত অনুযায়ী হবে, কথাবার্তা সুন্নত অনুযায়ী হবে, চেহারাতে হাসিও সুন্নত অনুযায়ী হবে। এই জন্য যে সুন্নতকে ভালোবাসবে সে অবশ্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ভালোবাসে। সুন্নতকে মহাব্বত করার কারণে সুন্নতের উপর আমল করাও নসিব হবে। আর সুন্নতের উপর আমল করার বরকতে ইনশা আল্লাহুল কারিম ফরজ ও ওয়াজিবের উপর আমল ও তাতে স্থায়িত্ব নসিব হবে। যখন সুন্নতের মহাব্বত হবে, সুন্নতের উপর আমল হবে, তখন ইনশা আল্লাহ জান্নাতে তার সঙ্গ নসিব হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি কানা আহাব্বানি, অর্থাৎ যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার সঙ্গে থাকবে।
সুবহানাল্লাহ, হুজুর আলাইহিস সালামের প্রতি মহাব্বত প্রদর্শনকারী, হুজুর আলাইহিস সালামের সুন্নতের প্রতি আমলকারীরা, তোমাদেরকে মোবারকবাদ। হুজুর আলাইহিস সালামের সাথে জান্নাতে তার প্রতিবেশিত্ব নসিব হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, ভালোবাসার দ্বিতীয় চাহিদা হচ্ছে হুজুর আলাইহি সালাম যে দিনে ইসলাম নিয়ে এসেছেন, দিন নিয়ে এসেছেন, আমাদের নিকট তার শিক্ষা পৌঁছিয়েছেন, তার উপর যেন আমল করা হয়, তার বার্তা যেন পৌঁছানো হয়। আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ হচ্ছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে পৌঁছে দাও যদিও বা একটি বাণী হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস রয়েছে তা দিনের আলোকবর্তিকা, তা যেন সামনে পৌঁছানো হয়, তবে যেন সঠিকটা পৌঁছানো হয়, এমন যেন না হয় সামনে পৌঁছানোর প্রেরণা থাকে কিন্তু না জেনে না বুঝে এমন জিনিস সামনে বাড়িয়ে দেওয়া, এমন জিনিস পৌঁছানো যা প্রকৃতপক্ষে না হাদিস ছিল না কোনো বিশুদ্ধ বর্ণনা ছিল। যে কোনো শরীয়তের বিধান সামনে অগ্রসর করা বা কোনো বার্তা পৌঁছানোর প্রয়োজন হয় তখন একটু থামুন, একটু চিন্তা করুন, ওলামায়ে আহলে সুন্নতের সাথে যোগাযোগ রাখুন। বিশুদ্ধ কিতাবের মধ্যে যদি থাকে তাহলে তার সামনে অগ্রসর করুন। তবে আপনি নামাজের দাওয়াত দিতে পারবেন। যারা রোজা রাখে না তাদেরকে রোজা রাখার প্রতি উৎসাহিত করতে পারেন। নিজের ঘরের মধ্যে ভালো পরিবেশ তৈরির জন্য নিজের পরিবারকে বোঝাতে পারেন। এই পদ্ধতিও হতে পারে, ঘর দরস শুরু করুন। আপনি ঘরের মধ্যে ফয়জানা সুন্নতের দরস শুরু করুন, ইনশাআল্লাহ ঘরের মধ্যে খুবই সুন্দর পরিবেশ হবে। ভালোবাসার তৃতীয় চাহিদা হচ্ছে যে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীসমূহ ও কর্মসমূহকে অনুসরণ করা, অর্থাৎ হুজুর আলাইহিস সালামের অনুসরণ যেন করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইরশাদ মুবারকা রয়েছে, প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনী রয়েছে, যা আমাদের জন্য উজ্জ্বল রাস্তা। আল্লাহ পাক কোরআনে পাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক জীবনী ও মুবারক আমল সম্পর্কে কি ইরশাদ করেন? ইরশাদ করেন, লাকদ কানা লাকুম ফি রসুলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা তোমাদের জন্য উত্তম। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের সামনে খোলা কিতাবের মতো। ব্যবসা কিভাবে করতে হবে, নিজের পরিবারের সাথে কিভাবে থাকতে হবে, মসজিদের ইমাম তখন ওইখানে নামাজিদের শিক্ষা কিভাবে দিতে হবে, মোট কথা জীবনের যেই কোনো দিকই হোক না কেন প্রিয় আকা আলাইহি সালামের মোবারক তালিমকে যদি লক্ষ্য করা হয় তখন আমাদের জন্য তা উজ্জ্বল রাস্তা, প্রত্যেক জায়গায় আমাদের জন্য পথ প্রদর্শক। এবং চতুর্থ চাহিদা হচ্ছে যে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথার নির্দেশ দিয়েছেন এর উপর আমল করুন এবং যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকুন। নিজের জ্ঞান দ্বারা সব কিছু বুঝতে যাবেন না। কেন, ওয়াই, কেন করব না? প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা যেই নবীকে ভালোবাসি তার ভালোবাসার চাহিদা হচ্ছে যেমন তিনি ইরশাদ করেছেন, সামি'না ওয়া আতা'না, আমরা শুনেছি ও আমরা অনুসরণ করেছি। আমল করা শুরু করে দিন। দুনিয়াবি দিক থেকে মানুষ যাকে ভালোবাসে তখন তাকে জিজ্ঞেস করে না কেন আমি আমল করব। তো তিনি তো আল্লাহর মাহবুব ও আমাদেরও মাহবুব। আমাদের আকীদার মার্কাজ কেন্দ্রবিন্দু হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক সত্তা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজের নির্দেশ দেন তা পালন করব, অবশ্যই করব। যা থেকে নিষেধ করবে বিরত থাকব, তাতে আমাদের জন্য কল্যাণ রয়েছে। বিশ্বাস করুন, নিশ্চয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন উম্মতকে যে বিষয়ের আদেশ দিয়েছেন ও যে বিষয় থেকে বিরত রেখেছেন, আপনি যদি চিন্তা করেন, তার রিজনের বিষয়ে চিন্তা করেন, তার হিকমতের প্রতি লক্ষ্য করেন, তখন আপনি মানতে বাধ্য হবেন অবশ্যই তাতে আমাদের জন্য কল্যাণ রয়েছে, তাতে আমাদের জন্য নিরাপত্তা রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যারা সাহাবায়ে কেরাম ছিলেন তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন। যদি কখনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখতেন, হুজুরের খুবই স্মরণ আসত, তখন তৎক্ষণাৎ মসজিদে নববীতে এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করে নিতেন, অস্থির হয়ে যেতেন। হজরত সাইয়্যিদুনা সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইশকে রসুলের একটি ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি। হজরত সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। তখন তার রং পরিবর্তন ছিল ও তার চেহারাতে খুব পেরেশানি প্রকাশ পাচ্ছিল। সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানির কারণ জিজ্ঞেস করলে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা নেই, তবে যেই সময় আমি আপনাকে দেখি না তখন অস্থির হয়ে যাই, উদ্বিগ্ন হয়ে যাই। কেয়ামতের দিন যদি জান্নাতেও যাই তো নিজের আমল অনুযায়ী ইনশা আল্লাহ দরজা মর্তবা পাব। আপনি তো আম্বিয়া কিরাম আলাইহিমুসসালামের সাথে উচ্চ মাকামে থাকবেন। হুজুর, আমি ওই স্থানে কিভাবে যাব? যখন আপনার জিয়ারত করতে পারবো না তখন জান্নাতের আনন্দ কি অনুভব করব? অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রহমতে জান্নাতে ইনশা আল্লাহ স্থান তো পাব, কিন্তু যদি জান্নাতে আপনার জিয়ারত না হয় তাহলে জান্নাতে প্রশান্তি আসবে না। তখন তার প্রশান্তির জন্য কোরআনে কারিমের এই আয়াত মোবারকা নাজিল হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ামাই ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। আর যারা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করে তারা তাদের সাথে থাকবে যাদের উপর আল্লাহ পাক অনুগ্রহ করেছেন, অর্থাৎ আম্বিয়া ও সিদ্দিক ও শহীদ ও সৎকর্মশীল, আর সাথী হিসাবে তারা কতই না উত্তম। সুবহানাল্লাহ, কত বড় সৌভাগ্যবান ওই মুসলমান যে আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, যারা আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামকে ভালোবাসে, যারা আল্লাহর প্রিয়দেরকে ভালোবাসেন। যেভাবে দুনিয়াতে তাদের ভালোবাসায় মানুষ আল্লাহর রহমতের অধিকারী হয়, ইনশা আল্লাহ কেয়ামতের দিনও তারা আল্লাহর প্রিয়দের নিকটে থাকবে। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মারউ মাআ মান আহাব্বা, মানুষ কেয়ামতের দিন তার সাথে থাকবে যাকে দুনিয়াতে ভালোবাসবে। এখন চিন্তা করে নিন, আমাদের ভালোবাসা কাদের সাথে, আমাদের সম্পর্ক কাদের সাথে, আমাদের উঠা বসা কাদের সাথে, আমাদের লেনদেন কাদের সাথে। কেননা মানুষ যাকে ভালোবাসবে তো কেয়ামতের দিন তার সাথেই থাকবে। যদি আল্লাহওয়ালাদের সাথে ভালোবাসা থাকে, আল্লাহওয়ালাদের সাথে মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, তো ইনশা আল্লাহ আল্লাহওয়ালাদের পিছনে পিছনে আমরাও জান্নাতে চলে যাব। আর যদি মাআযা আল্লাহ সুম্মা মাআযা আল্লাহ, যদি দুনিয়াদারের সাথে ভালোবাসা থাকে, অমুসলিমদের সাথে, যদি ফিল্ম অ্যাক্টর অভিনেতাদের সাথে ভালোবাসা থাকে, তো আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কেয়ামতের দিন অসম্মান ও অপমানের শিকার হতে হবে। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা পোষণকারীদের ধরন কতই না চমৎকার ছিল। ইমাম সাফিরি রহমতুল্লাহ তাআলা আলাই শরহে বুখারীতে একটি ঘটনা নকল করেন যে হজরত সৈয়দা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহিরা রদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একজন মহিলা উপস্থিত হলেন আর আরজ করতে লাগলেন, আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের জিয়ারত করিয়ে দিন। উম্মুল মুমিনিন সৈয়দা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা তাকে আকা কারিমের মাজারের জিয়ারত করালেন। ওই মহিলা আকা কারিমের রওজায়ে আনোয়ার দেখে উদ্বিগ্ন হলেন, কান্না করতে লাগলেন, অস্থির হয়ে গেলেন। ছটফট করতে করতে তার রূহ তার দেহ পিঞ্জর থেকে চলে গেল, অর্থাৎ তার ইন্তিকাল হয়ে গেল। কেমন সৌভাগ্যবান ওই আশিকা ছিলেন, নবীর প্রতি ভালোবাসা পোষণকারী ছিলেন, যে হুজুরের মোবারক মাজারের জিয়ারত করা অবস্থায় তার রূহ তার শরীর থেকে পৃথক হয়ে গেল। আল্লাহ আমাদেরকেও এই সৌভাগ্য নসিব করুক যে আমরা মদিনা শরীফে হুজুরের অলিতে গলিতে চলতে ফিরতে ঝুমতে ঝুমতে হুজুরের মাজারের জিয়ারত করব, আর ওইখানে আমাদের সকলকে আল্লাহ শাহাদতের মৃত্যু নসিব করুক। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির নিকট হযরত আইয়ুব সাহতিয়ানি রহমতুল্লাহ তাআলা আলাইহির সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, যখন তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় আলোচনা শুনতেন তখন এমনভাবে কান্না করতেন যে তার উপর আমার দয়া আসত। আকা কারিমের স্মরণে ব্যাকুল হয়ে অস্থির হয়ে যেতেন, চক্ষুদ্বয় দিয়ে অশ্রু প্রবাহিত হতো। আশিকদের ধরন অন্যরকম হয়ে থাকে। প্রিয়জনের আলোচনা শুনে চেহারা উজ্জ্বল হয়ে ওঠে, আবার কখনো কান্না করে। হুজুরের স্মরণে ব্যাকুল হয়ে যায়। হুজুর দয়া করুন, আপনার জালোয়া দেখান, আপনার কদমে ডেকে নিন ও অন্তরের আকাঙ্ক্ষা জেগে ওঠে। আল্লাহু আকবার। ইমাম জুহরি রহমতুল্লাহ তাআলা আলাইহির সামনে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করা হতো, তখন তিনি এমন হয়ে যেতেন যেন না আমরা তাকে চিনি, না তিনি আমাদেরকে চিনেন। হজরত আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট যখন হুজুর আলাইহি সালাতু সালামের বরকতময় আলোচনা হতো, তখন তিনি এমনভাবে কান্না করতেন যে চোখে পানি অবশিষ্ট থাকত না, এত বেশি অশ্রু তিনি প্রবাহিত করতেন। হজরত সাফওয়ান বিন সুলাইম রহমতুল্লাহ তাআলা আলাইহির সামনে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা হতো, তখন কান্না করতেন। এত সময় কান্না করতেন যে লোকেরা তাকে ছেড়ে চলে যেতেন। এত বেশি আকাকে ভালোবাসা পোষণকারী ছিলেন তারা। আল্লাহ পাকের নিকট আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকেও এই সকল আশিকে রসুলের সাদকা নসিব করে আমাদের অন্তরেও ইশকে রসুলের এমন চেরাগ দান করুক যা আমাদের অন্তরকেও প্রজ্বলিত করবে, আমাদের কবরকেও আলোকিত ও উজ্জ্বল করবে। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মোহাব্বতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্জন করার একটি উত্তম মাধ্যম হলো দাওয়াত ইসলামের দিনী পরিবেশ। তা এমন এক প্রিয় দিনী পরিবেশ যে এই দিনী পরিবেশে আসে তার মুখে কখনো জিক্রে মদিনা হয়, কখনো প্রিয় নবীর কথা হয়, কখনো মাহবুব আলাইহিস সালামের সুন্নতের আলোচনা হয়। সুন্নতের উপর আমল করা হুজুর আলাইহিস সালামের ভালোবাসার ইশক মহব্বতে ভরপুর অন্তর ও মদিনার স্মরণে ব্যাকুল হওয়া, ছটফট করা তার একটি আলামত হয়ে থাকে। ওই আশিকে রসুলকে দেখে কতই না আশিক ইশকে রসুল নিজের অন্তরে সৃষ্টি করে নেয়। আল্লাহ সালামত রাখুক কিবলা আমিরে আহলে সুন্নাত, আমিরে দাওয়াতে ইসলামী হজরত আল্লামা মাওলানা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুল আলিয়া। তিনি কেমন মদিনার আশিক, হুজুর আলাইহি সালাতু সালামকে কেমন ভালোবাসেন। তার চলাফেরাকে দেখুন, তখন সুন্নতে মুস্তফার ঝলক দেখতে পাবেন। তার আলোচনাকে দেখুন, তখন হুজুর আলাইহি সালাতু সালামের মুবারক সিরাতের এক নমুনা দেখতে পাবেন। তার পোশাক দেখুন বা তার মোবারক জীবনের যেই অংশই আপনি দেখবেন, তখন আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার জ্বলন্ত প্রমাণ তার আমলে দেখতে পাবেন। তিনি এমন আশিকে রসুল যিনি লাখো লোকদের মনে ইশকে রসুলের প্রদীপকে জাগ্রত করেছেন। কেউ খুবই সুন্দর বলেছেন, স্যার শার মুঝে কর দে এক জা মে লবা লব সে, স্যার শার মুঝে কর দে এক জা মে লবা লব সে, তা হাশর রহে সাকি আবাদ ইয়ে মে খানা। প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় বাঁচা ও মৃত্যুবরণ করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, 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 এসো ইলম শিখি।